প্রতিবোধিতা ভগবতা নারায়ণেন স্বয়ং ব্যাসেন গ্রথিতাং পুরাণমুনিনা মধ্যে মহাভারতম অদ্বৈতামৃতবর্ষিণীং ভগবতীম অষ্টাদশাধ্যায়িনীম অম্ব ত্বাম অনুসন্দধামি ভগবদ্গীতে ভবদ্বেষিণীম। বসুদেবসুতং দেবং কংসচাণূরমর্দনম দেবকী পরমানন্দম কৃষ্ণং বন্দে জগদ্গুরুম।
চতুর্থ অধ্যায় আলোচনা হচ্ছে জ্ঞানযোগ। জ্ঞানযোগ বললেও এখানে কিন্তু বিশুদ্ধ জ্ঞানের আলোচনা করছেন না। এখানে আসলে মানুষ কাজ করতে করতে কি করে জ্ঞান সহ কাজ করতে পারে, ঠাকুরের ভাষায় বললে জ্ঞান আঁচলে বেঁধে মানুষ কি করে কাজ করতে পারে, তারই কথা এখানে বলবেন। এর মধ্যে আজকে 24 নম্বরে খুব পরিচিত একটা শ্লোক পাবেন, যেটা খাওয়ার সময় মিশনে উচ্চারণ করা হয়। 23 থেকে আলোচনা শুরু হচ্ছে, একসঙ্গে পাঠ করবেন তাহলে।
গতসঙ্গস্য মুক্তস্য,
বলুন,
গতসঙ্গস্য মুক্তস্য জ্ঞানাবস্থিতচেতসঃ, জ্ঞানাবস্থিতচেতসঃ যজ্ঞায়াচরতঃ কর্ম, যজ্ঞায়াচরতঃ কর্ম সমগ্রং প্রবিলীয়তে, সমগ্রং প্রবিলীয়তে।
পরেরটা,
ব্রহ্মার্পণং ব্রহ্মহবি, ব্রহ্মার্পণং ব্রহ্মহবি, ব্রহ্মাগ্নৌ ব্রহ্মণাহুতং, ব্রহ্মাগ্নৌ ব্রহ্মণাহুতং, ব্রহ্মৈব তেন গন্তব্যং, ব্রহ্মৈব তেন গন্তব্যং, ব্রহ্মকর্ম সমাধিনা, ব্রহ্মকর্ম সমাধিনা।
প্রথম 23 নম্বর, যার সঙ্গ মানে আসক্তি চলে গেছে এবং যেহেতু কর্মের বাঁধুনি তার নেই, পিছুটান নেই, সেই কারণে যিনি মুক্ত, এই রকম মানুষের তিনি আরও তার বিশেষণ আছে, জ্ঞানে যার চেতস বা মনটা অবস্থিত সেই ব্যক্তির। তাহলে ব্যক্তির কি কি বিশেষণ দিলেন একটা একটা করে? তার সঙ্গ মানে কোনো জিনিসের প্রতি বাড়তি টান, সেটা গত হয়ে গেছে, গত মানে চলে গেছে। কাজ করতে করতে তো আমাদের একটা আসক্তি জন্মায় মানুষের প্রতি, কর্মের ভালো মন্দ ফলের প্রতি, এনার কিন্তু সেইটাই বিচারের দ্বারা চলে গেছে, তাই জন্য তিনি মুক্ত। মুক্ত মানে কি তিনি বাড়িঘর থেকে ছেড়ে চলে যাচ্ছেন সেই অর্থে মুক্ত বলছেন না। তিনি মুক্ত এই দিকে যে কর্মের কারণে তাকে দড়ি দিয়ে টেনে, কর্মের ফল তাকে টেনে নিয়ে আরেকবার এই চাকাতে ঘোরাতে পারবে না, এই অর্থে তিনি মুক্ত। শেষের যেটা, জ্ঞানে অবস্থিত চেতস, চেতস মানে মন, যার মন কিনা জ্ঞানেতে অবস্থিত। একটা ছোট উদাহরণ দিলে বুঝতে পারবেন। ধরুন বাড়িতে বাচ্চা ছেলে খুব গোলমাল করছে, তো এক সময়